প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওতে আমি তোমাদের জন্য ইতিহাস বিষয়ের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন দু হাজার পঁচিশে নতুন নাম্বার কাঠামো অনুযায়ী যে বড় প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ তার suggestion নিয়ে আলোচনা করব। তাই অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিও দেখে যদি উপকৃত হও বলে মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে অন্যান্য বিষয়গুলির suggestion ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম তোমরা দেখে নাও সিলেবাস। অষ্টম শ্রেণীর দ্বিতীয় পার্বিক মূল্যায়নের নতুন যে নাম্বার কাঠামো অনুযায়ী যে সিলেবাস আছে, অবশ্যই তোমরা খুব ভালো করে মন দিয়ে সিলেবাসটা দেখো। তোমাদের পরীক্ষা হবে মোট তিনটি অধ্যায়। চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, পঞ্চম অধ্যায় ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। এই তিনটি অধ্যায় তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের বড় প্রশ্ন লিখতে হবে পাঁচ নাম্বারের দুটি প্রশ্নের উত্তর করতে হবে অর্থাৎ দশ, এবং তিন নম্বরের চারটি প্রশ্নের উত্তর করতে হবে অর্থাৎ বারো। মোট বাইশ নাম্বারে তোমাদের বড় প্রশ্নের উত্তর করতে হবে। এছাড়া তোমাদের দুই নাম্বার ও এক নম্বরের প্রশ্ন থাকবে। আর হ্যাঁ, যেহেতু স্কুল প্রশ্ন করে থাকে তাই তোমাদের বিষয়ভিত্তিক ইতিহাসের স্যার বা ম্যাডামের থেকে জেনে নিও প্রত্যেকটি অধ্যায় থেকে বড় প্রশ্ন পরীক্ষাতে থাকবে কিনা। আমি তোমাদের জন্য সব স্কুলের কথা মাথায় রেখে আমি প্রত্যেকটি অধ্যায় থেকেই তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের বড় প্রশ্ন suggestion হিসাবে এখানে তুলে ধরেছি। তাই অতি অবশ্যই প্রশ্নগুলি কিন্তু মনোযোগ সহকারে তৈরি করো, অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এখানে করানো আছে। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্নের উত্তর করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হও তাহলে অতি অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখে নাও suggestion. তিন নম্বরে যে প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, টিকা লেখো দাক্ষিণাত্য হাঙ্গামা। দ্বিতীয় যে প্রশ্নটি তুমি পড়বে, টিকা লিখতে হবে সম্পদের বহির্গমন। পরবর্তী প্রশ্ন, কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো? নেক্সট, নারী শিক্ষায় পণ্ডিতা রমাবাইয়ের অবদান লেখো। পরবর্তী প্রশ্ন, নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কারা, এরা কোন কোন প্রথার বিরোধিতা করেছিলেন? পরবর্তী প্রশ্ন, টিকা লিখতে হবে তোমাদের সাঁওতাল বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো নীল বিদ্রোহ ও হিন্দু প্যাট্রিয়ট। পরবর্তী প্রশ্ন, ঔপনিবেশিক সমাজে কাদের মধ্যবিত্ত ভদ্রলোক বলা হতো? নয় নম্বর প্রশ্ন দেখে নাও, কংগ্রেসের সুরাট অধিবেশন বর্ণনা করতে হবে বা টিকাও দিতে পারে সুরাট অধিবেশন। পরবর্তী প্রশ্ন, কংগ্রেসের চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যকার পার্থক্য লেখো। নেক্সট, হিউম ডাফরিন ষড়যন্ত্র তথ্য কি? পরবর্তী প্রশ্ন অর্থাৎ বারো নম্বর প্রশ্ন, টিকা লিখতে হবে ইলবার্ট বিল। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, অর্থনৈতিক জাতীয়তাবাদ কি? চোদ্দ নম্বর যে প্রশ্নটি তোমরা পড়বে, মর্লে মিন্টো সংস্কার আইন সম্পর্কে লেখো। পনেরো নম্বর প্রশ্ন, বিংশ শতকের প্রথমে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কেন? ষোলো নম্বর প্রশ্ন এবং তিন নম্বরের সাজেশনের শেষ প্রশ্ন, টিকা লিখতে হবে বারাসাত বিদ্রোহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে যদি এই ষোলোটা প্রশ্ন তুমি তৈরি করো, পরীক্ষক যেখান থেকেই প্রশ্ন করুক না কেন তোমরা চারটে প্রশ্ন অনায়াসে পরীক্ষায় উত্তর করে আসতে পারবে।
দেখে নেওয়া যাক পাঁচ নম্বরের যে প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে। পাঁচ নম্বরের আগেই বলেছি দুটো প্রশ্ন তোমাদের পরীক্ষায় লিখতে হবে। অবশ্যই তোমাদের বেশি প্রশ্ন দেয়া থাকবে, মেবি পাঁচটা প্রশ্ন দেবে, তার ভিতর থেকে দুটো প্রশ্ন লিখতে হবে। প্রথম যে প্রশ্নটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, তুমি কি মনে করো আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ কেবল সিপাহী বিদ্রোহ? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। পরবর্তী প্রশ্ন, আঠেরোশো তিপ্পান্ন সালের রেলপথ নির্মাণের উদ্দেশ্য ও ফলাফল লেখো। চার নম্বর প্রশ্ন, শিক্ষা, সমাজ সংস্কার ও নারী শিক্ষা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে লেখো। ছয় নম্বর প্রশ্ন, বাংলার চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব লেখো। বিশেষ করে এখানে পড়ে রাখবে কৃষক সমাজের উপর প্রভাব। পরবর্তী প্রশ্ন, সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অধিকাংশ স্কুলে এই প্রশ্নটা বা বিদ্যাসাগরের অবদানটা দিয়ে থাকে। আট নম্বর প্রশ্ন, রাওয়াতওয়ারি ও মহলারি বন্দোবস্ত সম্পর্কে লেখো। নয় নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশ সম্পর্কে লেখো। দশ নম্বর প্রশ্ন, মুসলিম সমাজের অগ্রগতিতে স্যার সৈয়দ আহমেদ খান ও আলীগড় আন্দোলন সম্পর্কে লেখো। এই দশটি প্রশ্ন যদি তুমি ভালো করে তৈরি করো, অতি অবশ্যই তুমি দুটো প্রশ্ন এখান থেকে অনায়াসে লিখে আসতে পারবে। এই ছিল তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নের বড় প্রশ্নের suggestion. পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে আসবো দুই নম্বরের বাছাই করা প্রশ্নের suggestion দ্বিতীয় পার্বিক মূল্যায়নের জন্য। আর হ্যাঁ, ইতিমধ্যে ভূগোল বিষয়ের suggestion সহ অন্যান্য বিষয়ের suggestion ও আমাদের YouTube channel Pathshala two four seven বাংলাতে আপলোড হয়ে গেছে। যদি তুমি না দেখে থাকো, প্লে লিস্টে চলে যাও, দু হাজার পঁচিশ class eight, এখানে তুমি সব ভিডিও পেয়ে যাবে। অতি অবশ্যই ভিডিওগুলি দেখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং পড়াশোনা চালিয়ে যাও। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি যথাযথ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।